ফ্রেন্ডস, আজ আমি আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আমরা আমাদের ত্বকের যত্নে বিভিন্ন প্রকার বিউটি প্রোডাক্ট ব্যবহার করে থাকি, কিন্তু ঠোঁটের কোনো যত্নই নেই না। এতে করে ত্বকের উজ্জ্বলতা বেড়ে যায় আর ঠোঁট কালোই থেকে যায়। এছাড়া রোদের ক্ষতিকর প্রভাব এবং মৃতকোষ জমে থাকার ফলে ঠোঁট ধীরে ধীরে পিগমেন্টেড হয়ে পড়ে, পরবর্তীতে যা দূর করা খুবই মুশকিল হয়ে দাঁড়ায়। তাই ঠোঁটের যত্ন নেওয়ার খুব সহজ একটি উপায় আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর আমার এই পদ্ধতিটি ব্যবহার করে খুব সহজেই আপনি আপনার ঠোঁটকে গোলাপি করতে পারবেন এবং সব সময় গোলাপি রাখতে পারবেন। তাহলে চলুন এই সহজ পদ্ধতিটা শুরু করা যাক। এর জন্য একটি বাটিতে এক চামচ চিনি নিন। চিনি মৃতকোষ দূর করে ঠোঁটকে নরম, উজ্জ্বল ও গোলাপি করতে সাহায্য করে। এরপর আমি এতে অ্যাড করব হাফ চামচ চালের গুঁড়া। চালের গুঁড়ার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন ই এবং লিনোলিক অ্যাসিড রয়েছে, যা দ্রুত ঠোঁটের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করবে। এরপর আমি এতে অ্যাড করব এক চামচ মধু। মধু ঠোঁট থেকে রোদে পোড়া দাগ এবং পিগমেন্টেশন দূর করতে অনেক সাহায্য করে। এছাড়া এটা ঠোঁটকে ময়শ্চারাইজ রাখবে, এতে করে ঠোঁট ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। ফ্রেন্ডস, আপনি চাইলে এখানে মধুর পরিবর্তে গ্লিসারিন ব্যবহার করতে পারেন। এবার এই তিনটি উপাদানকে ভালো করে মিক্স করে নিন। মিক্স করার পর এই মিশ্রণটির সাহায্যে আপনার ঠোঁটে দুই মিনিট স্ক্রাব করুন। এইভাবে স্ক্রাব করার ফলে আপনার ঠোঁট থেকে সকল মৃতকোষ দূর হয়ে যাবে। এতে করে ঠোঁটের উজ্জ্বলতা বেড়ে যাবে। এছাড়া স্ক্রাব করলে ঠোঁটে রক্ত সঞ্চালন বেড়ে যায়, ফলে ঠোঁটের কালো দাগ দূর হয়ে যায়। ফ্রেন্ডস, আপনি যদি সপ্তাহে দুই দিন এইভাবে আপনার ঠোঁটকে স্ক্রাব করেন তাহলে আপনার ঠোঁট সবসময় গোলাপি থাকবে। দুই মিনিট স্ক্রাব করার পর এইভাবেই পাঁচ মিনিটের জন্য রেখে দিন এবং পাঁচ মিনিট পর আপনার ঠোঁটকে পরিষ্কার করে নিন। ঠোঁট পরিষ্কার করার পর আপনার দরকার আমন্ড অয়েল। ফ্রেন্ডস, আমন্ড অয়েলের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন ই রয়েছে, তাই এটা দ্রুত ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। তাই এর ব্যবহারে আপনার ঠোঁটের কালো দাগ দূর হয়ে যাবে। এছাড়া এটা ঠোঁট থেকে রোদে পোড়া দাগ এবং পিগমেন্টেশন দূর করতে অসাধারণ কাজ করে। এবার আমন্ড অয়েল আপনার হাতের আঙুলে সামান্য নিয়ে নিন এবং এটাকে আপনার ঠোঁটের উপর ভালো করে অ্যাপ্লাই করে নিন।
ফ্রেন্ডস, আপনি চাইলে আমন্ড অয়েলের পরিবর্তে নারকেল তেল ব্যবহার করতে পারেন, কিন্তু আমন্ড অয়েল ব্যবহার করলে বেশি ভালো রেজাল্ট পাবেন। ফ্রেন্ডস, আপনি যদি প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে এই আমন্ড অয়েল আপনার ঠোঁটে অ্যাপ্লাই করে ঘুমান তাহলে আপনার ঠোঁট সব সময় গোলাপি থাকবে। তাই আপনি চাইলে লিপ বামের পরিবর্তে এই আমন্ড অয়েলকে বেছে নিতে পারেন। তো ফ্রেন্ডস, আপনার ঠোঁটকে গোলাপি রাখতে এই পদ্ধতিটাকে সপ্তাহে দুই দিন ব্যবহার করতে পারেন। এতে করে আপনার ত্বকের সাথে ঠোঁটের সামঞ্জস্য বজায় থাকবে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেকেই আমার এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। বেল বাটনটি টাচ করতে ভুলবেন না, এতে আমার সকল কার্যকর টিপসের নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে।